এই তোকে পাঠাইছি জয় বাংলা করতি, তোরা ওখানে যাই ধানের শেষ করি বসে রয়েছিস। তোকে ধানের শেষ করতে পাঠালি, নৌকা নৌকা করি বসে থাকিস। বললাম যে বলবি ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যে তার পতন চাই, এনে যাইয়ে তোকে ক্যামেরা ধরেছে, কইস যে 5 বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় দেখতে চাই। তোকে এইসব মিছিলি থাকার দরকার নেই, বুঝেছিস না ভাই?
গান গাওয়াচ্ছে, নাচাচ্ছে, আর ভিডিও করে ছাড়ছে নেটে, আবার পাশালাল করছে, এটাও ভিডিও করছে।
তাহলে দেশে এই অশান্তি সৃষ্টি করে আপনার কি লাভ হচ্ছে, আমার কি লাভ হচ্ছে? কন, আমরাই তো দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
না, তোমার একদম কাজ বাজ হয় না। তোমারে কত করে বলেছি এটা জেনুইন লোক পাঠাও, জেনুইন লোক পাঠাও, কি সব কাজ করে তোমার লোকজন এসে?
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমি বলছি এইবার আমি সব একদম একদম ট্রেনিং করিয়ে পাঠাই দেবো বড় ভাই। আমি যেগুলো ট্রেনিং করিয়ে পাশ করবে এইগুলোর পাঠাবো বড় ভাই।
তোমার লোক জয় বাংলা স্লোগান দিতে বললি বলে জিন্দাবাদ, আর জিন্দাবাদ করতে বললি বলে জয় বাংলা। এইসব লোক দেখি কোনো কাজ হবে? আর সেটা নয় বাদ দিলাম, এই যে তোমার লোকরে পাঠালাম ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতে, তোমার লোক কি করলো যায়? এই মিডিয়ার লোকজন যখন ক্যামেরার সামনে ধরলো বললো যে ডক্টর ইউনূসরে আমরা আরো 5 বছর দেখতে চাই।
বড় ভাই, আমি একটা কথা কই, ওরা তো আসলে মূর্খ সূর্খ মানুষ, একটা কথা হয়তো বলতে যে একরকম বলে ফেলিয়েছে। ও কোনটা আমলি কোনটা বিএনপি এটা ঠাউর করতে পারে না বড় ভাই। তা ওই হইলো ডক্টর ইউনূসের পতনের আন্দোলনে যাই 5 বছর রেখে ফেলাবো এই কথা বলি ফেলাই বড় ভাই। তা আমি এইবার শিখাই দিচ্ছি ভালো করে, আমি যেভাবে শিখাই দেবো এইভাবে কবে, কোনো অসুবিধে নেই বড় ভাই।
এরকম করলে কি আমার রেপুটেশন ঠিক থাকবে? আমার পদ পদবি ঠিক থাকবে? তোমাকে দেখে কিচ্ছু হয় না।
বড় ভাই, বড় ভাই, আমি বলছি আমার এই লাস্ট চান্স, লাস্ট চান্স, আপনি লাস্ট চান্সটা দেন। আমি যদি লোক আমি ভালোভাবে সাপ্লাই না দিতে পারি তা আপনি আমার যা মনে চাই আপনি করিয়েন বড় ভাই।
ঠিক আছে, মনে থাকে যেন, এটা কিন্তু লাস্ট সুযোগ।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, আপনি তো আমার ভাই না, আপনি আমার আব্বা। যদি এরপরে কোনো রকম কোনো ভুল হয় তা আমার জুতো আর আপনার গাল, এটা বলি রাখলাম। আমি একটা কথা কই তোর, তুই যে লোকগুলো সাপ্লাই this, এই লোকগুলো দিয়ে তো কোনো কাজ হয় না। আরে ভাই, যেখানে শাহবাগীদের বিরুদ্ধে আন্দোলন, সেখানে যাইয়ে যদি বলে শাহবাগীদের পতন চাই, তা আমার সেই লোকগুলো দিয়ে কি কাজে লাগবে?
তুমি তোমার টাকা নাও ভাই, আমি আর লোক দিতে পারবো না, আমি আর লোক দিতে পারবো না।
তোকে খাওয়ায় পড়ায় বড় করেছি, আজকে সামনের পরে টাকাটা ধরাই অপমান করে দিলি।
আমি 10 জন লোক নিয়ে গেছি, 10 জনের দেওয়ার কথা 10,000 টাকা, তুমি 500 টাকা ধরাই দিয়ে কথা দিয়ে এই টাকা রাখ, এই টাকা আমি আর লোক ম্যানেজ করতে পারবো না।
এই জন্যই লোকে বলে রে, আপন বলে পৃথিবীতে কেউ নাই। আসলে আপন বলে কেউ নাই, যা চলে যা। আমি নিজে যদি খুঁজে নিয়ে আমি আন্দোলনে পাঠাতে পারি পাঠাবো, না পাঠাতে পারলে আমার নামও বল্টু হাত কাটা না।
ওই জায়গায় যেয়ে মার খাবে কিটা? সবাই তো ডক্টর ইউনিভার্সিটি চাই।
কথা খারাপ বলি, চাই তাকে বুঝে সুঝে পাঠাই দেবো।
কি ভাই, কি টাকা? টাকা কি হবে? কে টাকা?
কে টাকা? তোরা যে মিছিলি আমাকে সার্ভিস this না, সে সার্ভিসের টাকা আজকে তোকে আগে নগদ হাতে দিয়ে দিচ্ছি। ওজন প্রতি 500 টাকা, এটাই বরাদ্দ। আইসে তো তোরা কাউমাউ করা লাগবে না, ডাইরেক্ট মিছিল করিয়ে বাড়ি চলে এসে বোর সাথে শুয়ে থাকবি, কোনো অসুবিধা নেই। টাকা ধর।
রাখেন রাখেন টাকা রাখেন, ও 500 টাকা হবে না।
500 টাকায় হবে না মানে কি করতে চাচ্ছিস?
আমরা ওখানে যে খাটনি করছি যে আর সেনাবাহিনী ধরলে একদম পাশা লাল করে দিচ্ছে, 500 টাকায় হয় ওতে? ও যেতে পারবেন না।
তোরা ওয়েনে যাইয়ে যা করিস, তা তোকে তো 500 টাকা কেন, তোকে তো 25 টাকাও বিল হয় না। এই তোকে পাঠাইছি জয় বাংলা করতি, তোরা ওখানে যাইয়ে ধানের শেষ করি বসে রয়েছিস। তোকে ধানের শেষ করতে পাঠালি নৌকা নৌকা করি বসে থাকিস। ডক্টর ইউনূসের পতনের জন্য আন্দোলন যেই কইছিস যে তার 5 বছর ক্ষমতায় দেখতে চাই, এই এরপরে তোরা টাকা দাবি করিস কেবা করি, আবার সেটা কদিনই।
ও হয় না বড় ভাই, আপনি শিখিয়ে দিলেও ও হয় না, একটা করতে যে আর একটা হয়ে যায়। আর তাছাড়া যে বাড়ি দেয় তো একটা বাড়ির দাম হয় 500 টাকা, ও যেতে পারবেন না, আপনি যান।
আমি তোর একটা কথা করছি শোন, আজকের মিছিলি তোকে আর উল্টো পাল্টা হবে না, আমি তোকে ট্রেনিং করাই দিচ্ছি। এই ধরো তোর আমি শিখাই দিই, তোকে তো মন থাকে না, মনের মধ্যে রাখিস একটা, তো স্লোগানের মধ্যে তো আর একটা আসে, এই জন্যই তো সমস্যা। সারা জীবন করি বেড়াইছিস ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এখন যেই অমনি যাইতে আবার সেই একই স্লোগান দিয়ে বসিস। এখন কথা সেটা না, কথা হইলো ওই চাষ করতে কি লাগে?
চাষ করতে সার লাগে,
কথা শোন, এন চাষ করতে পারলো না, সার বুনে বসে আছে। তোর তো চাষ দেও তো তোর হবে না, মানে চাষও তোর দে হবে না। এখন কথা সেটা না, কথা হইলো যে চাষ করতে গেলি আগে চষা লাগবে না, তাহলে কি লাগে?
হ্যাঁ ভুঁইতে চষতে হবে, লাঙ্গল।
লাঙ্গল। আজকে স্লোগানটা নাঙ্গলের পক্ষে, ওই যে একটা এই জিএম কাদের না, ওর বাড়ি যাইতে হামলা করি যায় যে ছাত্র মাত্র এরা, ওদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে বলবি যে জাতীয় পাঠা ছাড়া বাংলা পাঠা না, জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে পার্টি নাই, একটাই পার্টি, সেটা জাতীয় পার্টি। এই পার্টি যতদিন আছে দেশ পথ হারাবে না বাংলাদেশ। এই কথা কবি সাংবাদিকরা ধরলি ডাইরেক্ট বলে দিবি আমাদের স্লোগান রসুন ইরশাদ আর জাতীয় পার্টি।
রসুন?
ওই এর নাম, এরশাদের যে নেত্রী ছিল না, তার নাম, ওর নাম রসুন ইরশাদ।
আচ্ছা যাই হোক বড় ভাই, তা ওই বলছি কি আমি যাবার না আজকে।
এখনো শিখি দেখ ব্যাংকের নোট।
বুঝতে পারছি বড় ভাই, আমিও যাবার না, ওই মারির তো একটা ভয় আছে নাকি, দেখছি তো যে
তা যাবি না কলি হয়ে যায়, তাই এত কথা কি আছে? আরে তোর জন্য কি মিছিল বন্ধ থাকবে নাকি? মিছিলে যাওয়ার জন্য বহু লোক এখনো বসে আছে। আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ মিছিল বাংলাদেশে বন্ধ হবে না, এইটা মাথায় রাখিস, কথাটা যেন মনে থাকে। মোটরসাইকেল এসে সুইচ কানে
তুই যাই আমার ঘরের মধ্যে।
না এখানে। ভাইরে, বিপদে যতদিন তুই না পড়েছিস ততদিন বুঝতে পারবি না যে আপন কিডা আর পর কিডা। তা আজকে আমার খুব ভাল লাগছে যে তোর মতো কিছু মানুষ আমার পাশে আসিস, তা না হলে আমি এতদিন আমি থাকতাম না। তা
কিরা বলে যে আপনার পাশে রয়েছি আমি? কিরা বলে
কথা কি হইল?
আমি যে আপনার পাশে রয়েছি এটা কিরা বলেছে? আমি বলেছি?
ও নগদ 500 টাকা করে মাথাপতি আন্দোলনে যায়, কিছু করা লাগবে না, খালি ওইনে দাঁড়ায় থাকবি। আর এই সাংবাদিকরা এসে ক্যামেরা ধরলি তোকে কথা বলার দরকার নেই, কারণ তোকে ওই নাগল বলতে বললি নৌকা, নৌকা বলতে বললি ধানের শীষ, ধানের শীষ বলতে বললি দাড়ি পাল্লা। তা তোকে কথা বলা লাগবে না, খালি চুপ করে দাঁড়ায় থাকলেই হবে। তা নে 500 টাকা নে, যা ভাই, না করি না ভাই, না করি না ভাই।
কষি ওই টাকার লোভ দেখায় লাভ নেই। ওই যেদিন তো সেনাবাহিনী পাশালাল কর্মসূচি গ্রহণ করেছে ও সেদিন তো আপনার পিছনে তো সরিয়ে গেছি। তারপরে কি বলেছি যে আপনি আমার ডাকেন? যাবো না তো।
আমি একটা কথা করছি শোন, সেনাবাহিনী ডাইরেক্ট কিন্তু পাশালাল করে না, আগে গান শোনে। তা তুই তো তোর কণ্ঠ ভালো, তুই সেদিন বেদের মেয়ে না গান গাচ্ছিলি, ওই শুনিয়ে দেখলাম যে বিল কি লাভ মেরে উঠছে। তা তুই ওই গানটা গাই দিস না, সেনাবাহিনীতে একটা খুশি ছাড়ি দিবে না। তা তুই না করিস না ভাই।
গান গাওয়াচ্ছে, নাচাচ্ছে, ওর ভিডিও করে ছাড়ছে নেটে, আবার পাশালাল করছে, এটাও ভিডিও করছে। ও সব রিক্সের মধ্যে আর যাচ্ছি না বাবু, আমি বিয়ে শাদী করেছি, ও সব শ্বশুরটা দেখে ফেলবে, ওর দরকার নেই।
তা তুই যাবি না তা অসুবিধা, তুই কি মনে করিস যে আন্দোলন থেমে থাকবে? বাংলাদেশে আন্দোলন চলতে থাকবে। বাংলাদেশ যখন হয়েছে আন্দোলনও হবে, আন্দোলন কখনো থেমে থাকবে না, কথাটা মনে রাখ। এ ভাই করছি তুই যা ভাই,
ওইসব রিকোয়েস্ট না করে আমি একটা কথা বলছি শোনেন। করছি দেশের মানুষ সব এখন সংস্কার চাচ্ছে, দেশ এখন একটা স্থিতিশীল পরিস্থিতিতে আছে, ঠিক আছে? তাই এখন আপনিও এই পক্ষে চলে যান, ওইসব ব্যবসা বাদ দেন, এসব জনগণ আর খাচ্ছে না এখন।
আমি সেই সময়ে টু পাস, আর তুই আমার জ্ঞান this. You stupid, you stupid, what is stupid, you no understand my talking, you control.
এই জন্যই তো লোকদের দালালি করে খান।
ভাই করছি তুই যা ভাই।
ওরে ভাই আমি বললাম তো যাবো না, সব বাদ দিয়ে দিয়েছি ব্যবসা।
তো যাবি না তাও অসুবিধে কি? 500টা টাকা দিতে চাইলাম তা নিলি না, তাও অসুবিধে নেই।
ওরা আপনার পিছনে এখন আর কেউ হাইট পান না, সে যে দেশের লোক ভালো হয়ে গেছে।
বহু লোক আস, বহু লোক আস।
হ্যাঁ ওই 500 টাকা তাই বিলে।
কথা ভাই তুই যা ভাই,
এ ভাই আপনি জান দিন ভাই, আমার মেলা কাজ আছে।
পরে যেন কোনোদিন এসে কইস নে ভাই কাম নেই, তা কোনো মিছিল মিছিল কি পাঠাবে যেন বলিস নে, কথাটা যেন মনে থাকে। ভাই তুই যা ভাই,
ওরে ভাই গায়ে মারামারি বলে ভালো লাগছে না, জান দিন আপনি। আর মারামারি করতে গেছি কেন?
খারাপ কথা কবি নে, খারাপ কথা যেন কোনোদিন না শুনি।
আই যান না। চুপ কর।
কি বড় ভাই, কি মনে করে
ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে তোকে কি আলাদা করে কোনো ভাতার দিচ্ছে নাকি?
বাধা দেবে কেন? এত ভালো আছি, কাজ করছে, খাচ্ছি, ব্যাস।
কাজ করছিস খাচ্ছিস মানে তোর তো কাজেই পাচ্ছি না। এই যে এই কটা দিন যে মিছিলি পাঠালাম, অন্য সবাই গেল, তোর তো কোনো খবর দেখছি না। মানে কি তুই কি বুঝতে চাচ্ছিস?
আমি তো সব ছেড়ে দিয়েছি মেলা আগেই, এটা আপনার বোঝা উচিত ছিল।
একটা কথা কি জানিস, কাউরাজ যখন ভাত হয় সোরের মুখে লাথি মারে, তা তোদের অবস্থা হয়েছে তাই। তোদের এখন পেটে ভাত পড়েছে মনে হচ্ছে। নে টাকা ধর, কথা কইস নে, মিছিলি যাবি, যে ডাইরেক্ট যে স্লোগান শিখাই দেবো সেইটা কবি। মার্কা কি আছে? আছে কোনসে মার্কা নাঙল, আর কোনসে পাটি জাতীয় পাটি।
বলছি মনে হয় আপনি মনে হয় আমার কথা মনে হয় স্পষ্টভাবে বুঝতে পারেন। আমি ওইসব কাজ ছেড়ে দিয়েছি, আপনার বললাম না, আপনি বড় ভাই মানুষ, আপনার সম্মান দিয়ে বলছি, আপনি এইসব উল্টো পাল্টা কথা বলেন না।
দরকার নেই তোদের, দরকার নেই তোদের তো আসলে কোনো কাজ হয় না। শাহবাগে সেদিন পাঠালাম মিছিল করার জন্য, সেখানে যেয়ে কি করতে হবে, সেখানে যেয়ে করতে হবে আমরা নারীদের অধিকার চাই। ওখানে যেয়ে নারীদের অধিকার না চাই, ওখানে যেয়ে কয় আমরা নির্বাচন চাই। নির্বাচনের জন্য পাঠাইলাম শাহবাগে, আবার সেদিন পাঠাইছি নির্বাচনের জন্য আন্দোলনে, বললাম যে বলবি ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যে তার পতন চাই। এনে যেয়ে তোদের ক্যামেরা ধরেছে, কইস যে 5 বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় দেখতে চাই। তোদের এইসব মিছিল থাকার দরকার নেই, বুঝেছিস?
আর থাকার দোকানে তাহলে আমার বাড়ি আইসেন কে?
আইলাম, একটা দায়িত্ব আছে না, তোর সংসারটা যদি না চলে, তোর ছেলেটা যখন এই দুধের জন্য টিয়াও টিয়াও করে তখন আমার খারাপ লাগে, বুঝেছিস? এই জন্য টাকাটা নিয়ে আইসি, এক কোটা দুধ কিনে নিশানে নিয়ে তোর বোর কাছে দিশানে গুলাই তোর বাচ্চার খাওয়াবে আনে, তুই মিছিলটা করে আয়।
আর যখন ওই সেনাবাহিনী যখন পাশা লাল করে দিচ্ছে, জেলখানায় ভরে রাখছে, তখন কে দেখবেন আবার? ওসব ফাও কথা বাদ দেন, বুঝছেন? জনগণের তো ভালোই ভূগোল পড়াইছেন এবং তা এখন আর ভূগোল পড়ায় না। আরে ভাই, দেশ এখন শান্ত আছে, আপনারা এভাবে অশান্ত করেন না, বুঝেছেন? দেশ যদি শান্ত থাকে তাহলে দ্রুত সংস্কারটা হবে, আর যদি সংস্কার হয় তাহলে দ্রুত নির্বাচন হবে, আর তারপরে জনগণের সরকার ক্ষমতায় আসবে। আর আপনারা শুরু করেছেন আজকে এই আন্দোলন, কালকে ওই আন্দোলন, আপনারা এক এক দিন এক একজনের এক এক আন্দোলনে যাচ্ছেন, এ দেশ যে অশান্ত করছেন, তাই আপনারা কি খারাপ লাগে না? এ দোষটা আপনার, আমার, আমাদের সবাই। তাহলে দেশে এই অশান্তি সৃষ্টি করে আপনার কি লাভ হচ্ছে, আমার কি লাভ হচ্ছে কন? আমরাই তো দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই বলি কি ভাই, এসব ছেড়ে দেন, দিয়ে দেশের পক্ষে থাকেন, দেশকে শান্ত রাখার জন্য চেষ্টা করেন, এসব অপকর্ম ছেড়ে দেন।
কথা খারাপ বলিসনি, তুই মূর্খ হলেও কথা বলেছিস শিক্ষিতর মতো। আমার মতো টু পাস মানুষ বুঝতে পারলো না বিষয়টা, আর তুই লেখাপড়া না করিয়ে বিষয়টা বুঝতে পারছিস। তা এখন বোঝা যাচ্ছে যে আসলে অশিক্ষিত আমি না, অশিক্ষিত তুই। তা আমি তোর কাছে ধন্য যে তুই আমার একটা বিষয় বুঝতে পারিছিস যে আসলে দেশটা যদি স্থিতিশীল থাকে তাহলে সংস্কারটা তাড়াতাড়ি হবে, সংস্কার তাড়াতাড়ি হলে নির্বাচন তাড়াতাড়ি হবে, আর নির্বাচন তাড়াতাড়ি হলে জনগণের সরকার ক্ষমতায় আসবে। তা এই জিনিসটা করার জন্য এখন আমাদের একটু ঠান্ডা থাকা দরকার।
অবশ্যই অবশ্যই।
তাহলে আমি বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আমি বিষয়টা বুঝাই দিবানে, কারণ আমাদেরও তো একটা ঝামেলা হচ্ছে কি যে আন্দোলন আন্দোলন ভিন্ন ভিন্ন কিন্তু জনগণ একই, মানে আমি তো পাঠাই। তা বিষয়টা যে পর্যন্ত আছে ওই পর্যন্ত থাক, তাহলে ভালো থাকিস।
বলছি এটা বড় ভাই বলেন না যাই বলেন, ওই বিপদে পড়লে কেউ পাশে থাকবে না, বুঝেছেন? এই জন্যই ফিরে আসেন।
হ্যাঁ, এখন একটা স্লোগান উঠেছে যে হরে কৃষ্ণ হরে লাল, সেনাবাহিনীর বাড়িতে পাশা লাল।